হ্যালো my dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. আশা করছি সকলে ভালো আছেন। ঋতিকা টপস গ্যালারি থেকে আজকে চলে আসছি শুধুমাত্র আমার ডল আপিদের জন্য দারুণ একটা কালেকশন দেখাবো। আর আজকের কালেকশনটা হচ্ছে মূলত একটা খুব সুন্দর গাউন কালেকশন, যেটা হচ্ছে আপনারা যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য ওয়্যার করতে পারবেন। এই এই ড্রেসগুলো হচ্ছে উপরের কোটিটা কাতানের মধ্যে করা আছে, সম্পূর্ণ আলাদা একটা কোটি দিয়ে দেওয়া হবে। আর এই ড্রেসটা হচ্ছে নেটের ফেব্রিকের ওপর, সম্পূর্ণ এই ড্রেসটা ভাইয়ার নিজের হাতে তৈরি। সো এখানে দেখেন খুব সুন্দর করে লেস করা আছে, আর ভেলভেটের এখানে কিন্তু পাটটা দেওয়া হয়েছে ডাবল করে, ভার হয়ে থাকবে। আর ভিতরে ইনার দেওয়া হয়েছে ভালো মানের, খুব সুন্দর শাটন, একদম সফট বেবি শাটনটা দিয়ে দেওয়া হয়েছে। আর হাতার একটা জিনিস সুন্দর যেটা দেখা একটু নামান, হাতার জিনিসটা হচ্ছে যে ফুল হাতা দেওয়া হয়েছে, আবার এতটুকু পরিমাণে হাতা ইনার দিয়ে দেওয়া হয়েছে। এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ অনেকে হচ্ছে আনইজি ফিল করেন, তখন এগুলি দেখতে হয়তো পড়তে হয়তো আপনাদের খারাপ লাগবে। সো এটা কিন্তু পড়তে আর কোনো রকম সমস্যা হবে না। এটা ছয় ছাটের মধ্যে একটা ড্রেস, এখানে বডি ফিটনেসটা খুবই সুন্দর লাগবে। এবার কোটিটা দেখাচ্ছি, কোটিটা দেখেন, এখানে জাস্ট একটা শো বাটন দেওয়া আছে, শর্ট একটা কোটি, ভেতরে আবার কটন ফেব্রিক দেওয়া আছে, খুবই সুন্দর। চাইলে এটা আপনি অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। তো এবার হচ্ছে আমি এইটার মধ্যে আরও দুইটা কালার আছে সেগুলো দেখাচ্ছি। এই ড্রেসটার মেন বিশেষত্ব হচ্ছে আপনারা চাইলে এটা আরও করিয়ে নিতে পারবেন আপনাদের মন পছন্দ মতো কালারগুলো দিয়ে, ঠিক আছে। যেমন এইটা দেখেন, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, ইয়েলো কালারের মধ্যে আছে। নিচটা হচ্ছে আপনার রানী গোলাপিতে করা হয়েছে, নিচটা রানী গোলাপিতে করা হয়েছে। এবার আমি ফুল ড্রেসটা আপনাদেরকে দেখ। সো এইটা হচ্ছে মূলত ড্রেসটা, এই কালারটাও সুন্দর, গায়ে হলুদ বা যে কোনো অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট একটা লুক কিন্তু আপনাদেরকে দিবে, যে কোনো সাইজে আপনারা বানিয়ে নিতে পারবেন। দামটা কত ভাইয়া?
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা মাত্র আপনার কোটি সহ। আর এটা কিন্তু একদম ফুল লেংথে আছে, এটা যত ইচ্ছা লেংথ দিতে পারবেন, যেরকম ইচ্ছা বডি বানাতে পারবেন, কারণ ভাইয়া এটা রেডি করে দিবে, আর যে কোনো কালার করতে পারবেন। এবার আরেকটা কালার দেখাবো। আচ্ছা, এখানে কিন্তু রেডি করা অনেকগুলো কালার আছে, আমি কয়েকটা খালি আপনাদেরকে দেখাচ্ছি ধারণার জন্য।
অনেকগুলো কালার
আরেকটা দেখাবো, কারণ এগুলো একটু ঘেরওয়ালা জামা সেট করতেও সমস্যা হয়। সো এবার পেস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি শুধুমাত্র আমার ডলদের একটা আইডিয়ার জন্য, যেগুলো কিরকম হবে। খুবই সুন্দর এটাও, হ্যাঁ এটাও নিয়ে নিতে পারে। তো এটাও দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ভেলভেটি করা আছে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারছেন। এবার কিছু ওয়েস্টার্ন কালেকশন দেখাবো, স্মোকির মধ্যে চমৎকার সব কালেকশন, শুধুমাত্র ঋতিকা টপস গ্যালারি থেকে স্টুডেন্ট বাজেটে আপনারা এগুলো নিয়ে নিতে পারছেন। এইটা দেখেন স্মোকির মধ্যে বডিটা স্মোকি, এই ড্রেসটা এই মানে আমি এই প্রথম দেখলাম এত সুন্দর ডিজাইন। নিচে হচ্ছে খুব সুন্দর করে র্যাফেল করা আছে, এখানে পার্ল বসানো, আর বডিটা হচ্ছে স্মোকি, that's why যে কোনো মানে বডির মানুষই পরতে পারবে, কারণ স্মোকিটা অনেক ফ্লেক্সিবল। আর হাতাটা হচ্ছে এরকম, গলার মধ্যে ফিতা দেওয়া আছে। আর এইগুলো হচ্ছে কত? সাতশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সাতশো পঞ্চাশ, মানে আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো সবই সাতশো পঞ্চাশ করে আপনার রেটটা পড়ছে।
এটা ওইটা
এইটা একটা প্রিন্ট আছে, এগুলো ফ্রি সাইজের, আর লং থাকছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন।
আপনারা যে কোনো সাইজে করে নিতে পারবেন। এই প্রিন্টটাও সুন্দর, ঠিক আছে। যারা চ্যানেলে নতুন আছেন তারা কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি দিয়ে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। সো এবার আরেকটা কালার দেখাচ্ছি এটার মধ্যেই। সো এগুলো প্রত্যেকটাই সুন্দর। আর এই কালেকশনটার অনেকগুলো কালার আছে, আপনারা কথা বলে নেবেন।
এই জন্য হ্যাঁ,
ব্ল্যাক কালারটা এখানে দেখাচ্ছি, আর ডলের একটু দেখাই দিই আমি ডলে। তো ডলে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাকে পরিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের উপরে করা আছে, বডি স্কিন একদমই শো করবে না। এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো হুম হুম আচ্ছা, এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, যার কারণে আমি জাস্ট জানিয়ে দিলাম যে এটাও সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটাতে অনেকগুলো কালার আছে, কিন্তু এর আগে দেখিয়েছি তো তার জন্য এই দুইটা কালার দেখানো হয় না।
তাদের অ্যাড্রেসটা একটু আমি দিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে মূলত Eastern Mallika shopping complex, Elephant রোডে, যেটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ঠিক সামনে, Ritika tops gallery. Phone number দেওয়া আছে, অনলাইন অর্ডার করতে হলে এই নাম্বারগুলোতেই ফোন দিতে হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।